আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর কয়েকটি কালো মধ্যে আবায়া শেয়ার করব। কালো কালার আপনাদের খুবই পছন্দের একটি কালার। যারা সবসময় ব্যবহারের জন্য সিম্পলের মধ্যে কালো আবায়া কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম স্বল্প বাজেটে আমরা আপনাদের সাথে কয়েকটি ডিজাইনের আবায়া শেয়ার করব। আপনারা যারা স্ট্রং ব্যতীত কোনো প্রকার স্ট্রং এর ঝামেলা ছাড়া বোরকা পরছেন, আবায়া বোরকা পরছেন, তারা কিন্তু আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই আবায়া বোরকাটি দেখতে পাচ্ছেন, ফরম সাইডে সুন্দর একটি ডিজাইন করা রয়েছে, একদম সিম্পলের মধ্যে, কোনো প্রকার স্ট্রং ঝরে যাওয়ার ঝামেলা নেই। সুন্দর কুশি কাটা ডিজাইনের মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির একটি আবায়া আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। ফরম সাইডে সুন্দর বাটন ডিজাইন দেওয়া থাকবে এবং টাই স্টাইলের একটি ডিজাইন থাকবে। আপনারা যারা সিম্পলের মধ্যে একদম প্লেন আবায়া বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই আবায়া বোরকাটি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দেওয়ার সুবিধা রয়েছে। আমাদের এই আবায়াটার সাইডে কিন্তু সুন্দর কুশি কাটা সেই ডিজাইনগুলি করা থাকবে এবং হাতাটি কিন্তু কফ স্টাইলের একটি হাতা থাকবে, আপনাদের খুবই পছন্দের একটি হাতা থাকবে। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু বেশ বড় সাইজ থাকবে। দাম থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। কালোর মধ্যে আমরা আরো কয়েকটি ডিজাইনের আবায়া আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা এই আবায়া কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আরো একটি সুন্দর একটি আবায়া শেয়ার করতেছি কালোর মধ্যে। এই আবায়াটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটি আবায়া এবং খুবই সস্তায় আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই আবায়াটি এখন মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা আপনারা আমাদের থেকে এই আবায়াটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই আবায়াটির এই কাজটি আপনারা যদি কেউ কালোর মধ্যে চান তাহলে কিন্তু কালোর মধ্যেও নিতে পারবেন। কালোর মধ্যে কালো স্টোনেরও রয়েছে এবং এটি তো গোল্ডেন স্টোন দেখতে পাচ্ছেন। যারা গোল্ডেন স্টোন অথবা কালো স্টোন নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন এখন মাত্র 1150 টাকা এবং এটির সাথে কিন্তু সুন্দর একটি ওড়না আপনারা পেয়ে যাবেন। কালোর মধ্যে আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর বোরকা শেয়ার করতেছি। কালোর মধ্যে যারা আনকমন আনকমন ডিজাইনের আবায়া বোরকা পরছেন তারা আমাদের থেকে এই আবায়াগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর একটি সুন্দর আবায়া শেয়ার করতেছি। এই আবায়াটি কিন্তু খুবই পছন্দের একটি আবায়া, খুবই ভালো লাগে একটি আবায়া, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি সুতার ডিজাইন করা রয়েছে এবং হালকা স্টোন দেওয়া রয়েছে। স্টোনগুলো বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। স্টোন যাবে তবে মোটামুটি সময় লাগবে। আমাদের এই আবায়াটার হাতার স্লিপটি কিন্তু একদম খোলা হাতা থাকবে। আমাদের এই আবায়াটির দাম থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। এবং এই ডিজাইনের মধ্যে আপনারা যদি কোটি বোরকা পরতে চান, টু পার্ট কোটি বোরকা পরছেন, তারা কিন্তু আমাদের থেকে ডিজাইনের মধ্যে কোটি বোরকাও পরে নিতে পারবেন। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ থাকবে প্রত্যেকটার 52, 54, 56 দু একটা বিশেষ সাইজ 50 দেওয়া যেতে পারে। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করছি, কালোর মধ্যে আরো একটি সিম্পল আবায়া আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আবায়াটা কিন্তু আপনাদের খুবই পছন্দের, ভালো লাগা একটি আবায়া, একদম সিম্পলের মধ্যে সুন্দর একটি আবায়া। আমাদের এই আবায়াটির ফরম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর স্টোন দেওয়া রয়েছে, সিম্পলের মধ্যে স্টোন দেওয়া রয়েছে। স্টোনগুলি মোটামুটি টেকসই থাকবে, হাতাগুলো খোলা হাতার মধ্যে থাকবে, ওড়নাটিতে সুন্দর স্টোন দেওয়া থাকবে। আমাদের এই আবায়াটির দাম থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। পরবর্তীতে আমরা আরো একটি সুন্দর আবায়া শেয়ার করতেছি, এমব্রয়ডারি কাজের মধ্যে সুন্দর একটি কালো আবায়া। এই আবায়াটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটি আবায়া, খুবই ভালো লাগা। এই আবায়াটির কিন্তু 5 থেকে 7টি কালার রয়েছে, 50 থেকে 56 পর্যন্ত সাইজ থাকবে। এই আবায়াটির দাম থাকবে মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হাতার স্লিপটি কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, যার জন্য কিন্তু খুবই ভালো লাগে। এই বোরকাটির আরো 3-4টি কালার থাকবে। আপনারা যারা এই বোরকাটির অনন্য কালার দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনন্য কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে সুন্দর একটি 70 ইঞ্চির ওড়না থাকবে, দাম থাকবে মাত্র 1450 টাকা। আপনাদের কাছে আমাদের এই কালো আবায়াটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। এবং আমরা যে এই যে 1150 টাকার অফার মূল্যের যে আবায়াটি দেখিয়েছি, আবায়াটির কিন্তু 5-7টি কালার রয়েছে, আপনারা চাইলে 5-7টি কালারই দেখতে পারবেন। আমাদের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।